Good morning, good morning. আজকে সকাল এখন বাজে 6টা বাজতে 15 মিনিট বাকি। আজকে একটা নতুন ধরনের ব্লগ চালু করছি। আজকে 16ই আগস্ট 2025, সকাল 5:45। বেরিয়েছি গাছ কেনার জন্যে। কোথায় সেটা দেখাবো আপনাদের। এবং ওখানে বহুত ধরনের নতুনত্ব গাছ পাওয়া যায় এবং নতুন কালেকশানের গাছ এবং খুব কম দামে, যেটা আমি দেখেছি বা শুনেছি। তো আজকে নিজে গিয়ে চাক্ষুষ সেটা দেখব। চোখ মুখ পুরো বসে গেছে, কারণ হচ্ছে অনেক সকাল সকাল উঠেছি, গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি দুই বন্ধু মিলে, আমি আর আমার এক বন্ধু কুণাল, তাকেও দেখাবো এবং রাস্তা কীরকম এক্সপিরিয়েন্স হয় সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক নতুন এক জায়গায়, গিয়ে জায়গাটা আপনার নাম বলবো। চলে এলাম মুচিসা। এখন বাজে 7:35, 40 কিলোমিটার রাস্তা, কিন্তু 1 ঘন্টা 1.5 ঘন্টা কাছাকাছি সময় লাগলো এখানে আসতে। মানে রাস্তা জ্যাম, সিগন্যাল। এটা ঠিক পরে হচ্ছে বড় কাছারি গেট আছে, গেট থেকে 5 কিলোমিটার দূরে, অর্থাৎ জোকা দিয়ে যদি ঢোকেন টোল ট্যাক্স থেকে আপনাকে টোটাল 30 কিলোমিটার রাস্তা। আর যদি কোনা এক্সপ্রেস থেকে আসেন তাহলে 40 কিলোমিটার রাস্তা, 1 ঘন্টা 35 মিনিট থেকে 40 মিনিট লাগবে সময়। তো এখানে প্রচুর নার্সারি আছে, আমরা কোনো নার্সারির ভেতরে যাব এবং সেখানে দেখব কী রকম গাছ পাওয়া যায়। চলে এলাম একটা নার্সারি, নাম হচ্ছে HK nursery. এখানে গাছ প্রচুর আছে, দেখাচ্ছি দেখুন। এই দেখুন স্ন্যাক প্ল্যান্ট, কিন্তু এখানে দাম ফেলাও আছে। মিনা 175। আচ্ছা, এগুলো কস্টলি, খুবই কস্টলি লাগছে আমার পক্ষে। এটা মনে হচ্ছে দামগুলো একটু বেশি নিচ্ছে। স্নেক প্ল্যান্টে এত দাম নয়। এগুলো সবই ইনডোর প্ল্যান্ট, এগুলো সবই ইনডোর প্ল্যান্ট, কিন্তু আমার মনে হচ্ছে এগুলোর দাম বেশি আছে। যেটা ভেবেছিলাম হয়তো 20 থেকে 30 টাকা বা 50 টাকার ভেতরে যেগুলো ইনডোর প্ল্যান্টগুলো পাওয়া যায় সেগুলো এখানে নেই দেখছি। আচ্ছা চলুন দেখি, এখানে অ্যাডেনিয়াম আছে। এই দেখুন অ্যাডেনিয়ামের দামটা দেখা যাচ্ছে, প্রচুর ভ্যারাইটিস অ্যাডেনিয়াম আছে। আচ্ছা এই অ্যাডেনিয়ামগুলো একবার দেখে নিই, এগুলো কি দাম ফেলা আছে, চলুন দেখাচ্ছি।
HK nursery, phone নাম্বারটাও দেখিয়ে দিচ্ছি, একদম উপরে ওই যে জায়গা দেখতে পাচ্ছেন, বলে দিচ্ছি 60, না সরি 9062556600। সূর্যের রোদটা ডাইরেক্ট পড়েছে, এই জন্য ঝাপসা হয়ে যাচ্ছে। আচ্ছা চলুন, এখানে প্রচুর বোগেনভেলিয়ার সিস্টেম দেখতে পাচ্ছি, বোগেনভেলিয়া প্রচুর আছে, এইগুলোই কিনছে আপাতত। আর অ্যাডেনিয়াম আপাতত দেখছি 100, 150, 60 টাকা, 70 টাকাও আছে, তো বেশিরভাগই 100 টাকার উপরে। দাদা এটা কী গাছ বললেন? এটা
এটা বগম প্লাস।
এটা কী দাম আছে?
এটা আপনার আছে 100 টাকা।
এটা 100 টাকা। সাদা ফুল হয়?
না, সাদা নয়, এখন সাদা আছে, পরে
হ্যাঁ
বাবু শীতকালে চেঞ্জ হয়ে যাবে।
এটা পিঙ্ক আর সাদার বাই কালার থাকে।
আচ্ছা, হ্যাঁ সে গাছ দেখিয়েছি, অনেক রকমের গাছ যেগুলো যেগুলো নিয়েছি সেগুলো দেখিয়েছি। এগুলো কি করা হচ্ছে? মাল্টি ক্যাপ্টেন, মানে অনেক রকমের ফুল হবে, তাই তো? একটা গাছে অনেক রকম ফুল হবে। এখান থেকে শুধুমাত্র বোগেনভেলিয়া কিছু কিনলাম। আর এবার আমরা যাব হচ্ছে দিঘির পাড়। এখান থেকে বললো 10-15 মিনিট রাস্তা আছে, তো সেখানে গিয়ে আপাতত ইনডোর প্ল্যান্ট কিনবো। এখানে বলছে ইনডোর প্ল্যান্ট সেরকম ভালো নেই, তো সেই জন্য যাব হচ্ছে দিঘির পাড়। এবং ওখানেতে এক জায়গায় অ্যাড্রেস দিল গোলবাড়ি, তাই তো? গোলবাড়িতে টবে, ওখানে টবের দোকান আছে, বিভিন্ন সাইজে বিভিন্ন রকম টব পাওয়া যায়, সেটাও দেখবো। যদি কম দামে পাই তাহলেই নেবো, না হলে নয়। তবে হ্যাঁ, এখানে কিছু কিছু বোগেনভেলিয়া গাছ আছে, যেমন হচ্ছে মহারানী, যেটা দাম হচ্ছে 150 টাকা। এক টাইম এর দাম ছিল 5000 টাকার উপরে, তো সেটা এখন 150 টাকা হয়ে গেছে। আমি একটাই গাছ নিয়েছি এখান থেকে, একটা বোগেনভেলিয়া নিয়েছি। কিছু ইনডোর প্ল্যান্ট নেওয়ার ইচ্ছা আছে, সেগুলো যদি পাই, রাস্তাটা ক্রস করি, সেগুলো যদি পাই তো সেইগুলো আগে নেবো। তা ফেরার সময় যদি কিছু বাঁচে পয়সা তাহলে এখান থেকে কিছু নিয়ে যাব। আরও অনেক নার্সারি আছে, সেগুলো থেকেও দেখার ইচ্ছা আছে। চলুন তাহলে ওইদিকে যাওয়া যাক।
এইটা লোটা নার্সারি, হ্যাঁ, প্রচুর হয়েছে এই গাছ।
দাদা নার্সারি কী নাম আছে দাদা?
হ্যাঁ, Manisha green house nursery.
হ্যাঁ হ্যাঁ, Manisha green house nursery.
Manisha green house nursery.
দাদার নাম কি জানা?
Manatosh Majhi.
Manotosh মাঝি। দাদার কাছে অনেক জাডা আছে, জেট প্ল্যান।
Jet plant এটা।
আচ্ছা জেট প্ল্যান। আর এটা কি নাম বলেন দাদা?
রুইও।
রুইও। রুইও দিচ্ছেন 20 টাকা করে। আর এই জেট প্ল্যান এইগুলো হচ্ছে টপ ছাড়া 20 টাকা, আর টপ নিয়ে হচ্ছে 30 টাকা। দাদা কোনটা ভালো হবে, কোনটা দিকটা ভালো হবে?
আমার টব আছে, টব বসিয়ে নিতে পারবো।
দেখুন যদি টব না, টব থাকলে এটা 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 নিয়ে যান, এটা টবে দিয়ে দেন, একটু পানি পড়বেন, একদম ঝাড় গাছ হয়ে যাবে।
কোনটা ভালো হয়ে যাবে, সুন্দর হবে, তাই তো?
হ্যাঁ, এটা কলিয়া, কলিয়াস,
আচ্ছা, ওই গাছটা কি আছে দাদা? ওই গাছগুলো পলিয়া, পলিয়াস। কি দাম আছে এগুলো?
এগুলো 25 টাকা করে। এর কী হলো, যত শীতকাল হবে তত দাম কমবে।
আচ্ছা, এগুলো ইনডোর, সবই তো ইনডোর,
এখন না ইনডোর না, এগুলো কি বলুন তো সেমি সেটে রাখতে হয়, সব সেমি সেট, এখানে যা আছে সব সেমি সেট। শুধু ওখানে কটা অ্যালোভেরা আছে ইনডোর, ইনডোর কি আমরা রাখি না।
মানে ওই রোদ্দুর হালকা পড়বে আর জল মোটামুটি দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, রোদ্দুর লাগবে, এইসব গাছে রোদ্দুর লাগবে। এই জেডটা একটু ইনডোর থেকে যায়।
হ্যাঁ, এইগুলো ইনডোর থাকে, মানে ইনডোরে থাকবে না।
20 টাকা।
20 টাকা তো আমাদের এখানে।
বলো দাদা, এখন এখন নয়নতারার দাম বেশি, এই বিশেষ করে।
বাহ,
এইটাই হবে, এইটাই হবে।
ওখান থেকে 10 কিলোমিটার দূরে দিঘির পাড় বলে একটা জায়গা আছে। এখানে নার্সারিটা হচ্ছে green view, doctor Arnab Mondal, আরে PhD, আচ্ছা আচ্ছা, সঞ্জয় কুমার মণ্ডল, এটা কন্ট্যাক্ট নাম্বার। এখানে ইনডোর গাছ পাওয়া যায়, আমাদের বললো যে এখানেই যাবেন, ইনডোর গাছ ওখানে অনেক পাওয়া যাবে এবং দামটা কম হবে। সেই জন্য আমরা ওখান থেকে আরও 10 কিলোমিটার গাড়ি চালিয়ে এই দিঘির পাড় বলে একটা জায়গা আছে, সেইখানে এলাম। দেখি এখানে কত ইনডোর গাছ পাওয়া যায়।
ভিডিও করবেন না স্যার, বাবুকে পারমিশন নিয়ে ভিডিও।
অনেক কেনাকাটি হলো, সার কিনলাম। এখানে সামনে ভোলাদা বলে একজন দোকান আছে, তার পাশে টবের দোকান আছে। খুবই রিজনেবল, মানে খুবই খুবই কম দাম, মানে যেটা আমাদের ওখানে 30 টাকা করে, এখানে সেটা 12 টাকা করে টব পেলাম, ভালো টব। আর মানে চীনামাটির টব বা মাটির টব সবই আছে, সব খুবই খুবই কম দাম। এবং গাছও আশেপাশে ইনডোর গাছ আছে, অনেক কম দাম। তবে যেখানে গিয়েছিলাম সেখানে ভিডিও করতে দেয়নি, অর্থাৎ গ্রিন ভিউতে ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই। উনি বললেন মালিক আসলে জিজ্ঞাসা করে তবে ভিডিও করবেন। আর ভেতরেতে অ্যাডিনিয়াম গাছ প্রচুর আছে, প্রচুর রকম অ্যাডিনিয়াম, প্রচুর রকম ইনডোর গাছ ভর্তি। ওনাদের অনেক 20 বিঘা সম্পত্তির ওপরে গাছ নার্সারি করা। খুব ভালো লাগলো জায়গাটা, কিন্তু উনি ভিডিও করতে দিলেন না, এটাই যে আপনাদের দেখাতে পারলাম না। যাকে তবু আমরা এবার ফিরছি ঘরের দিকে। সময় 11:20, কিছু খাওয়া দাওয়া হয়নি, শুধু জল খেয়ে আছি। এখান বন্ধুই আজকে ব্লগটা শেষ করলাম। দেখা হচ্ছে এখান থেকে এখন 40 কিলোমিটার, দেখা হচ্ছে নতুন ব্লকে।